আমি একবার দেবজিৎ সরকারের কাছে চলে যাব। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কাজী মাসুম আক্তার, পদ্মশ্রী কাজী মাসুম আক্তার তুলেছেন যে আপের সততার মূর্তিটা, ভাবমূর্তিটা ভেঙে দিয়েছে কেন্দ্র সরকার, এবং সেটা মদের কেলেঙ্কারিতে। অন্যদিকে কয়লা গরু এসএসসি থাকা সত্ত্বেও পশ্চিম বাংলায় তৃণমূলের সততার ভাবমূর্তিতে আঁচড় কাটতে পারল না কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্ব তথা ভারত সরকার। কেন? এটা কি কোথাও কোথাও কি এর পেছনে এই ষড়যন্ত্র আছে যে তৃণমূল কংগ্রেস বাম কংগ্রেসকে অনেক বেশি ভারতীয় জনতা পার্টির থেকে দূরে সরিয়ে রাখতে পারবে এই পশ্চিম বাংলায়? আমি কথার কথা ধরে নিলাম ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে পশ্চিম বাংলার ক্ষমতায় এলো, তাহলে অনেকেই বলছেন যে পার্টিটা আমাদের পশ্চিম বাংলায় দেখা গেছে, ইতিহাসে দেখা গেছে, পশ্চিম বাংলায় কংগ্রেস ক্ষমতায় চলে যাওয়ার পর আর কোনোদিনও ফিরে আসতে পারেনি এবং বিভিন্ন শতভাগে ভাগ হয়ে গেছে। আবার তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় এলো দু হাজার এগারোর পর, cpim এখন যা অবস্থা, সেখানে কোনোভাবেই রাজনৈতিক একটি ক্যাডার ভিত্তিক পার্টি যে একদা তিন দশকের বেশি সময় ধরে শাসন করেছিল মনেই হয় না। সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় চলে এলে তৃণমূল কংগ্রেস দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে। পশ্চিম বাংলার বুকে বাম, যাদের কোনো ক্ষমতা নেই গোটা দেশ জুড়ে, কিন্তু মতাদর্শগতভাবে সাংঘাতিক কথা বলে, ধর্ম এবং রাজনীতিকে আলাদা করে, এবং মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, আমাদের দেশেও কিছু রাজনৈতিক দল আছে যারা ধর্ম ছাড়া যারা বাঁচতে পারবে না, ধর্ম তাদের অক্সিজেন, তাদের ক্ষেত্রে মতাদর্শগতভাবে শত্রু, একেবারে সাপে নেউলে সম্পর্ক। অন্যদিকে সাংগঠনিকভাবে শত্রু হচ্ছে কংগ্রেস। তাহলে bjp যদি সরকারে আসে, এ রাজ্যে প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ বিরোধী শক্তি হিসেবে cpim এবং কংগ্রেস থাকবে। তার তুলনায় অনেক বেশি সাবালক, অনেক বেশি নৈপুণ্য বাম এবং কংগ্রেসকে চিরতরে রাজনীতি করা বন্ধ করতে তৃণমূল। সেই জন্যে মার্কসিস্টরা যাকে বলেন, লেনিনবাদীরা যাকে বলেন, ক্ষুদ্র স্বার্থ বিসর্জন দিয়ে বৃহৎ স্বার্থকে প্রতিষ্ঠা করা, সেই জন্যে ভারতবর্ষের মসনদে শান্তিতে বসবাস করতে হলে তৃণমূলকেই রাখতে হবে পশ্চিম বাংলায় শাসক, এবং দ্বিতীয় হিসেবে বিজেপিকে থাকতে হবে, এবং এই নাটকটা চালিয়ে যেতে হবে দশকের পর দশক। কি বলবেন দেবজিৎ সরকার?
দু একটা বিষয় বলা দরকার। প্রথম কথা হচ্ছে ভোটার, আমরা অনেকেই বলে থাকি, আমরা মানে যারা রাজনীতির আঙিনায় ঘোরাফেরা করেন, রাজনীতি করা যারা যারা প্যাশন বলে মনে করেন, তাদের মধ্যে অনেকেই এরকম মনে করেন আমার ভোটার তোমার ভোটার।
হুম হুম
ভোটার কারোর এরকমভাবে হতে পারেন না। ইস্যুভিত্তিক সমর্থন, ভোটাররা যত সাবালক, গণতন্ত্র সাবালকতা সাবালকত্ব লাভ লাভ করবে তত ভোটাররা কোনো রাজনৈতিক দলের সাধারণ ভোটার, আমি সদস্য সমর্থকদের কথা বলছি না, তারা গোলামি করবে না, তারা ইস্যুভিত্তিক সমর্থন করবেন।
না ঠিক ঠিক
যদি কালকে bjp ভালো কাজ করে তাহলে bjp ভালো আবার ভোট পেয়ে দিল্লিতে জিতবে, যদি bjp কাজ না করেন তাহলে নির্বাচনে হলে বিজেপিকে সরতে হবে। এটা একদম একদম দেওয়াল লিখন স্পষ্ট। এই মুহূর্তে ভারতীয় যে জনগণের মানে গণতান্ত্রিক যে পরিস্থিতি তাতে এটা স্পষ্ট। কিন্তু মুশকিলটা হচ্ছে, আপনারা আমাকে বলুন তো, আপনার কাছে আমি জানতে চাইছি, সবাই জানেন, যার যিনি দিল্লিতে আছেন, যে দিল্লি থেকে আমাদের সঙ্গে রয়েছেন তার কাছেও জানতে চাই, এত বড় একটা ইলেকশন হলো, দিল্লি হচ্ছে সারা ভারতবর্ষের ক্যাপিটাল এবং সেখানে দাঁড়িয়ে সমস্ত দেশ বিদেশের সমস্ত চিত্র সাংবাদিকরা কভার করেছে, একটা লেন্স ভেঙেছে দেখাতে পারবেন? একটা জায়গায় কেউ কাউকে একটা টোকা মেরেছে, চুল ধরে টেনেছে, দুটো থাবড়া মেরেছে, চড় মেরেছে, সাদা থান পাঠানো, রাত্রেবেলায় বুথ জ্যাম করা, বা ওখানে মাস্কেট নিয়ে লোক দৌড়চ্ছে, লুঙ্গির তলার থেকে পিস্তল বেরিয়ে আসছে, কচু বলে লাথি মেরে ফেলে দিচ্ছে ইত্যাদি।
না, এটা তো বাংলার পরম্পরা।
তার মানে কি?
না, এটা তো বাংলার পরম্পরা।
তার মানে না না আমি বলছি, তার মানে হচ্ছে, তার মানে একদম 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 না না বাংলার কালচার এটা নয়।
কংগ্রেস আমলে ছাপ্পা ভোট হয়েছে, জ্যোতি বসুকে হারানো হয়েছে, তৃণমূল তৃণমূলের প্রার্থীকে কেশপুরে বার করে দেওয়া হয়েছে, সেখানে ছাপ্পা হয়েছে, তৃণমূল আমলে ছাপ্পাবাজি হয়েছে।
বাংলার, আমি আবারও বলি, আমি আবারও বলছি, আমি আবারও বলছি, বিহারের পরম পরম্পরা যদি ধরেন তাহলে ইউপি বিহারের পরম্পরা বাংলা পরম্পরা থেকে অনেক আগে এগিয়েছিল, কিন্তু এখন আর সেটা হচ্ছে না।
বাংলার পরম্পরা তো, আমি তো এখানে রাজনীতিকে দোষ দিই না। না না, ইউপি বিহার এর থেকে অনেক, হ্যাঁ না না এখন ইউপি বিহার অনেক, না ওটা নিয়ে কথা বলে লাভ নেই, ওটা আমাদের
সুতরাং সুতরাং আমি বলছি, যেখানে নির্বাচন হবে গণতান্ত্রিক পদ্ধতি মেলে মেনে, সেখানে আমরা এইসব নিয়ে আলোচনা করতে পারি যে ভোটাররা ভোট দিতে। যেখানে শহর কলকাতায় হাজার হাজার ভোটার তারা নিজেদের আবাসনে গেটে তালা লক করে বসে আছেন, বাইরে থেকে তালা দিয়ে দিয়েছে, তারা ভোট দিতে যেতে পারছে না, সেখানে আমরা এখানে গণতন্ত্রে বাংলায় কি হবে গণতান্ত্রিক পরিস্থিতিতে, তার থেকে আসুন না গণতন্ত্র সিরিয়ায় এলে কি হবে তাই নিয়ে একটু আলোচনা করি, লেবাননে কি হবে তাই নিয়ে আলোচনা, বাংলাদেশে কি হবে তাই নিয়ে একটু আলোচনা করি।
না, কিন্তু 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 মণিপুরে এখন বাধ্য হয়ে আপনাদের মুখ্যমন্ত্রীকে সরাতে হচ্ছে। পশ্চিম বাংলায় যদি সত্যি এরকম অগ্নিগর্ভ পরিস্থিতি হয় তাহলে ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব তাহলে হাত তুলে বসে আছে কেন?
না না নিশ্চয়ই করছি তো আমরা।
তার কারণটা হচ্ছে তৃণমূল কংগ্রেস বাম কংগ্রেসের খাতা চিরতরে বন্ধ করতে পেরেছেন, যেটা ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলায় করতে পারবে না, ক্ষমতা নেই তার।
আমি আমি আবারও বলছি, আমি আবারও বলছি, আমি আবারও একটা কথা, না না আমি আবারও একটা কথা বলছি, একথা মানে একদম অনস্বীকার্য, সূর্য পূর্ব দিকে সূর্য ওঠের মতন সত্য। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্য থেকে বামেদের সরিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন, সেই সময় অগ্নিকন্যা যথার্থ তিনি করেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিবর্তন এবং তার সরকারের যে পরিবর্তন, পরিবর্তনের যে অভিমুখ, সব থেকে বড় কথা যে তোষণের রাজনীতি এবং দুর্নীতি দুটো পাশাপাশি চলেছে।
এটাও বাংলার মানুষকে কতদিন সহনশীলতার মাত্রা অতিক্রম না করে ভোট দিতে না পারাকে মেনে নেবে, সেটা mamata banerjee কেও সতর্ক হতে হবে এবং তৃণমূল কংগ্রেসকেও সতর্ক হতে হবে। আর বিরোধী দলের কাজ আই ওপেনারের, বিরোধী দলের কাজ ফ্লোরে বলা, বিধানসভার তারা চিৎকার করবেন এবং রাস্তায় দাঁড়িয়ে তারা আন্দোলন করবেন। বিরোধী দল, বিরোধী দলের সমর্থক, বিরোধী দলের বিচারধারা সেইভাবে কাজ করছে। কিন্তু সাধারণ মানুষ, তাদেরকেও চিন্তা করতে হবে যে দিল্লির লোকেরা যদি ফ্রিতে সবকিছু পেয়েও, অনেক কিছু নাগরিক পরিষেবা, মহিলাদের বাসে উঠলে এক পয়সাও দিতে হতো না, ফ্রিতে বিদ্যুৎ পেতেন একটা জায়গা অবধি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ দিতে পারেননি, দিতে পারা সম্ভব নয়, আপনাদের রাজ্য অনেক অর্থনৈতিকভাবে পিছিয়ে ইত্যাদি শুনি। কিন্তু এত কিছু ফ্রিতে পাওয়ার পরও দিল্লি যদি বদলাতে পারে, তাহলে দুটো পাঁচশো টাকার নোট পেয়ে এই সরকারকেও বদলে দেওয়া যায়।
অবশ্যই। আমি এবার কাজী মাসুম আক্তারের কাছে যাচ্ছি। আপনার কি মনে হচ্ছে যে আমাদের এই আলোচনাটা আমরা যেভাবে নিয়ে যাচ্ছি, কোথাও বাম আর কংগ্রেসকে আটকানোর জন্য বঙ্গ বিজেপির থেকে কেন্দ্র শীর্ষ নেতৃত্ব, যাদের গোটা ভারতবর্ষ নিয়ে চিন্তা ভাবনা করতে হয়, পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক পার্টি যারা, এবং সত্যি তো তাই, তাদের মসনদ রক্ষা করতে হলে বাম কংগ্রেসকে দূরে সরাতে গেলে পশ্চিম বাংলায় তৃণমূলের বিকল্প তো আর কেউ নেই, এবং সেটা তারাও বোঝেন, এবং সেই কারণে ম্যাচ ফিক্সিং এর মতো পলিটিক্সে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হয় যাতে তারা দ্বিতীয় থাকে আর প্রথম থাকে তৃণমূল কংগ্রেস, এবং এটাই আপাতত ভবিতব্য পশ্চিম বাংলার।
জাতীয় রাজনীতিতে বিজেপির যে বাধ্যবাধকতা, সেখানে mamata banerjee অনিবার্যতা লুকিয়ে আছে।
হুম হুম
জাতীয় রাজনীতিতে উনত্রিশটি আসন, পরিষ্কার কথাবার্তা।
হুম হুম
আর যারা ওই নাচছে দিল্লির ঘটনায়, মনে রাখতে হবে, ডেমোগ্রাফিটা মনে রাখতে হবে যে দিল্লিতে মাত্র সত্তরটা হচ্ছে বিধানসভা কেন্দ্র, আর দেড় লক্ষের মতো ব্যক্তি। পশ্চিমবঙ্গে দুশো সত্তর, আর দশ দশ কোটিরও বেশি, এই দেড় লক্ষ বলছি, দেড় কোটি, এখানে দশ কোটি।
হুম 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 হুম
ফলে পাঁচ পার্সেন্ট বিজেপির ভোট, হিন্দু ভোট আর কি বাড়লে ওখানে যতটা সহজ, পশ্চিমবঙ্গে কিন্তু ততটা সহজ নয়।
হুম
খুব ঠান্ডা মাথায় বসতে হবে। ফলে পশ্চিমবঙ্গের যে পলিটিক্স, সেই পলিটিক্সের ক্ষেত্রে যেগুলো যেগুলো করতে পারত, যেমন উন্নয়নের কথা বলছি, উন্নয়ন উন্নয়নটা বিজেপি কিন্তু ওখানে দেখাতে চাইছে যে আমরা কি কি উন্নয়নগুলো করতে পারি, আর ওরা কোথাও কোথাও অবনয়নটা করছে, দুর্নীতিকে ধরে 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 দেখিয়েছে, এবং সেই দুর্নীতি থেকে কি করে মুক্ত হওয়া যায় সে কথা ওরা দেখিয়েছে।
হুম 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 হুম
আমাদের এখানে কি দেখছি, আমরা দেখছি আবাস যোজনার দুর্নীতি, বিজেপি লোকেরা কেউ লড়াই করতে যাচ্ছে না। আমরা দেখছি এখানে তিলোত্তমার জন্মদিন নিয়ে তোলপাড় হচ্ছে, ওইদিকে নারকেল ডাঙ্গাতে সংখ্যালঘুদের জায়গায় জ্বলে পুড়ে গেল, ওখানে কেউ যায়নি।
হুম
আমার প্রশ্ন হচ্ছে, আমি আপনাকে বলছি আপনাকে বলছি পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি, এই তো গল্প, ক্ষমতায় আসা, এই তো গল্প।
তাছাড়া কয়লা আছে, গরু আছে, এসএসসি আছে। হুম হুম হুম
পরিষ্কার বলছি, পঁয়ত্রিশ পার্সেন্ট আর পঁয়ষট্টি পার্সেন্ট, এই ইকুয়েশনটা অঙ্কটা দিল্লিতে খাটে না, এটা পশ্চিমবঙ্গে খাটে, পশ্চিমবঙ্গের মাটিতে খাটে। কি করলে পঁয়ত্রিশ পার্সেন্টের ব্যাপারটা ভাবনা চিন্তা করা যাবে, কি করলে পঁয়ত্রিশ পার্সেন্টটা তৃণমূলের যাতে না যায় সেই বন্দোবস্ত করা যাবে, সেই চিন্তা কিন্তু নেই। হিন্দু তুমি এক হও, সবকা সাথ সবকা বিকাশ ডো, রাষ্ট্রবাদী মুসলমান চাই না, সংখ্যালঘু মোর্চা চাই না। আর সংখ্যালঘু মোর্চা থাকলে তার প্রেসিডেন্ট কি হবে? যে নাইনটি নাইন পার্সেন্ট সংখ্যালঘুদের নেতৃত্ব দিচ্ছে মুসলমান তারা নয়, যারা এক পার্সেন্ট নেতৃত্ব দিচ্ছে তারা। এই এই যে পলিসি, এমপি এমএলএ একজনও মুসলমান থাকবে না,
আচ্ছা, আমি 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 কাজী মাসুম আক্তার, না কাজী মাসুম আক্তার, আমি আপনাকে খুব সবিনয়ে প্রশ্ন করছি। দেখুন, আপনি অত্যন্ত আমার শ্রদ্ধেয় মানুষ, পদ্মশ্রী কাজী মাসুম আক্তার, কিন্তু আবার আপনি শিক্ষারত্নও পেয়েছেন পশ্চিমবঙ্গ সরকার থেকে। মানে আমি আপনাকেই একমাত্র চিনি যিনি পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের দুটোই খেতাব পেয়েছেন। কোথাও কি সরস্বতী পুজোতে মাননীয় মন্ত্রী শশী পাঁজা আপনার বিদ্যালয়ে যাওয়ার পর থেকে আপনি কি একটু ঘুরে দাঁড়িয়েছেন?
এটা বলতে তো
বা আপনাকে ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু সেলের পুরো দায়িত্ব দেওয়া হয়নি, এটার জন্য কি আপনি ঘুরে দাঁড়িয়েছেন?
হ্যাঁ একটা কথা বলে নি, উনিও আমাকে একটু আগে কথা বলতে গিয়ে যেন প্রো bjp একটা ভাব নিচ্ছিলেন নাকি।
হুম
না, আমি কোনো দলের কোনোটাই নই, কিন্তু আমি যেহেতু শাসক দল, রাজা তুমি উলঙ্গ, যে ক্ষমতায় এই বাংলার মাটিতে বসে সরকারি দায়িত্ব পালন করে, মানে সরকার পোষিত জায়গায় দায়িত্ব পালন করে, এই সত্য কথা বলার জন্য যে মেরুদণ্ড লাগে, সেই মেরুদণ্ড মনে হয় কিঞ্চিত আমার আছে।
হুম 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 হুম
এটা আজকে নয়, বাম আমল থেকে বলে যাচ্ছি। bjp কোনোদিন ক্ষমতা এলে bjp কে ছেড়ে কথা বলবো না, মুশকিল হচ্ছে দেখে দেওয়া। আমার প্রশ্নটা অন্য জায়গায়।
না, আপনার কি হ্যাঁ
সরস্বতী পুজো বলছেন, যেখানে এক অসহিষ্ণু বাতাবরণ, আমি আমার নেতৃত্বে ছোট্ট যেখানে সরস্বতী পুজো হতো, বিশাল বিপুলভাবে সরস্বতী পুজো করেছি, এতটাই তার এফেক্ট হয়েছে।
হ্যাঁ
মাননীয় মন্ত্রী শশী পাঁজা তিনি অনুষ্ঠানে গিয়ে গর্ব অনুভব করেছেন, তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এটা তো একটা যোগ্যতার প্রমাণ, এটা তো মর্যাদার প্রমাণ।
না না আপনি এরকম কাজ আগেও করেছেন। জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকার প্রতি আপনার শ্রদ্ধা এবং তার জন্য আপনার রক্তপাত হওয়াকে আমি সাধুবাদ জানাই।
হ্যাঁ, ফলে এখানে দল, আমি শুধু একটা কথা বলছি, দল রাজনীতি এসব পরের কথা, দায়বদ্ধতা হচ্ছে আসল কথা।
হ্যাঁ
আমি পরিষ্কার করে বলতে চাইছি, পশ্চিমবঙ্গে bjp যে পলিটিক্সটা করছে, বঙ্গ bjp বলছি, যেভাবেই হোক করছে, একদিকে সিবিআইয়ের ভূমিকা, ইডির ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
পাশাপাশি যে ভুল পলিটিক্স, আমি বারবার করে বলছি, ওখানেও যদি দু শতাংশ যায়,
না, আপনি ভুল পলিটিক্স কেন বলছেন? এটাই তো এটাই তো সবচেয়ে ভালো পলিটিক্স।
আপনি বলুন একটা ছোট কথা, আপনি আপনি পরীক্ষা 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 বসেছেন, আপনি পরীক্ষায় বসেছেন
জাতীয়বাদী রাজনীতিতে যারা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, যারা বাইরে থেকে বিভিন্ন মতবাদকে প্রবর্তন করতে চায়, কাঁটা দিয়ে কাঁটা তোলা বলে lelin এর একটা কথা আছে, সেক্ষেত্রে তো ভালো কাজই চলছে পশ্চিমবাংলায়।
দাদা, হয় না। গাণিতিক হিসাব বলে একটা হিসাব আছে, ভোটটা একটা অঙ্কের উপর নির্ভর করে, অঙ্কের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে bjp ওখানে বাড়ছিল, এটা কিন্তু নজর করে, তখন আটটা আসন দেখছিল, তখন উনচল্লিশ পার্সেন্ট bjp আছে কিন্তু দিল্লিতে, এটা বুঝতে হবে।
হ্যাঁ
কিন্তু আপনার পোশাক গেরুয়া, আমার পোশাক হচ্ছে সবুজ।
আপনি পরীক্ষা দিচ্ছেন পঁয়ষট্টি নম্বরের উপরে, আমি পরীক্ষা দিচ্ছি মানে আমি mamata banerjee সত্তর নম্বরের উপরে, এই সরি একশো নম্বরের উপরে। একশো নম্বর যদি আমার কোশ্চেনকে আমি ফলো করতে যাই, আমি সেখানে পঁয়তাল্লিশ পাবো খুব সহজ, আর পঁয়ষট্টির মধ্যে আপনাকে পঁয়তাল্লিশ পেতে গেলে অনেক কঠিন। পশ্চিমবঙ্গের রাজনীতিটা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে।
অবশ্যই অবশ্যই আমি একবার চলে যাচ্ছি, আমি একবার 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 চলে যাচ্ছি, আমি একবার চলে যাই বৈশ্বানরদার কাছে।
আমরা যদি মনে করি পঁয়ষট্টি নিয়েই থাকবো, তাহলে যেটা হবে সেটাই হবে।
বৈশ্বানরদা, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, আমরা এটা তো অস্বীকার করতে পারি না। হয়তো অনেক নান্দনিকতায় অনেকের বিতর্ক আছে, কিন্তু পার্ক থেকে শুরু করে রাস্তাঘাট, আলো, জল, একদিকে যেমন পশ্চিমবাংলায় হয়েছে, এটা তো অস্বীকার করতে পারি না। হ্যাঁ, নান্দনিক ব্যাপারে অনেকের অনেক প্রশ্ন আছে, এটা সাদা নীল না হয়ে অন্য হতো, আমি সে প্রশ্নে যাচ্ছি না। এটাও আবার ঠিক কথা, যত কাজ তত কাটমানি, এরকমও কথা শোনা যায়, কিন্তু দিনের শেষে একটা উন্নয়ন হয়েছে। কিন্তু উন্নয়ন তো কম হয়নি দিল্লিতে, সেখানে মুখ থুবড়ে পড়ে গেলেন অরবিন্দ কেজরিওয়াল। কোথাও কি মনে হচ্ছে উন্নয়নটা যদি দু হাজার ছাব্বিশে কাজ না করে তাহলে ব্যাক টু স্কোয়ার ওয়ান?
না, এই দীর্ঘক্ষণ ধরে তো আপনি আলোচনা করছেন, আমি তো একবার বলেছিলাম, তারপরে অনেকটু পরেই অনেকটা পরে আমি সুযোগ পেয়েছি।
আসলে আপনারা হচ্ছেন কি জানেন তো, নর্থ কোরিয়াতে বা এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রে, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার, এগুলো হচ্ছে কি জানেন তো নিশ্চিন্ত সরকার। এখানে শাসকের কোনো বিরোধী নেই। কোনো বিরোধী আছে বলুন? আপনার ওয়ার্ডে কেউ দাঁড়াতে পারে বলুন? আপনার ওয়ার্ডে কারো ক্ষমতা আছে বলুন? cpim, bjp, তৃণমূল, একটা নেতা, আপনার একটা নেতার নাম বলুন তো, কে দাঁড়াবে? বৈশ্বানর চট্টোপাধ্যায়। আমি বৌদির কথাও বলছি না, আমি আপনার ওয়ার্ডে বলছি।
না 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 আমি বলছি শুনুন, আমি আমি আপনি আমি বলছি আমি এই যে বর্তমানে যে ওয়ার্ডটা এবারে ইলেকশনে জিতেছি না, সেই ওয়ার্ডটা মানে আফটার ইন্ডিপেন্ডেন্স কোনো ন্যাশনালিস্ট লোক জেতেনি, আমি প্রথম লোক যে লেফটের কাছ থেকে আমরা ওটা জিতেছি।
হ্যাঁ, মানে কেউ নেই তো। হ্যাঁ
আমি সেগুলো আমার নিজেরটা বলে তো লাভ নেই।
হ্যাঁ
আমি যেটা বলছি যে পশ্চিম বাংলার সাথে আপনি দিল্লিকে তুলনা করলে ব্যাপারটা অন্যরকম দাঁড়ায়।
হুম
এখানে দুশো চুরানব্বইটা বিধানসভা আর ওখানে সত্তরটা বিধানসভা।
হ্যাঁ,
আপনি কলকাতা
ওখানে সংখ্যালঘুর ভোট ব্যাংক কত আর এখানে সংখ্যালঘুর ভোট ব্যাংক কত, স্পষ্ট।
না কলকাতা না না কলকাতা কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনাকে এক মিললে হয়তো ওটা একটা হতে পারে।
কাজী মাসুম আক্তার খুব সুন্দরভাবে বললেন।
আমি একটা আপনাকে বলছি যে এইখানে যদি আমি বলছি এই পরিস্থিতিতেও যদি কংগ্রেসের সঙ্গে আপের একটা অ্যাডজাস্টমেন্ট হতো, যেটা আজকে মুখ্যমন্ত্রী বলেছেন, বা হরিয়ানাতেও যদি আপ, তাহলে কিন্তু bjp এই সিটগুলো যেতে না, এই রাজ্যগুলো জেলে না, যেতে না।
পশ্চিমবাংলায় মিনি পাকিস্তানও আছে কলকাতায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে বলছি যে এটা bjp যেটা এখানে বলবার চেষ্টা করছে যে দিল্লিতে জিতেছি, এখানে দাদা দিদি অনেক কথা আমি আজকে দেখছিলাম শমীক ভট্টাচার্য বলছে, বিশেষ মাটিতে পা দিয়ে হাঁটবার মতো বিজেপির আছে? আপনি বলুন না, বিরাশি হাজার বুথ, সেখানে bjp পার্টির কোনো সংগঠন আছে আপনার মনে হয়? আপনি আপনি
আমার তো এটাও মনে হয় দু হাজার এগারো সালে প্রত্যেকটা বুথে তৃণমূল কংগ্রেসের এই সংগঠন ছিল। mamata banerjee তখন আবেগের নাম ছিলেন। সেই সময় দু হাজার নয় থেকে দু হাজার এগারো, আপনি নিশ্চয়ই এটা অস্বীকার করবেন না, mamata banerjee র আবেগে চলতো।
আচ্ছা, এক mamata banerjee র মতো mamata ব্যানার্জির mamata banerjee র মতো একটা সিঙ্গুর, একটা নন্দীগ্রাম, একটা নেতাই, একটা ছোট আঙারিয়া, একটা নানুর, একটা ভিখারি পাসওয়ান কোন আন্দোলনটা করেছে বলুন?
হ্যাঁ ঠিক ঠিক, আমি মানছি মানছি, একদম একদম মানছি মানছি
শুধু মুখে একটু বড় বড় কথা বললে হবে?
না, এই জন্যই তো বলছি একদিকে নিষ্ফলা বাম, একদিকে নিষ্ফলা বাম, অন্যদিকে কংগ্রেস।
মাটিতে আমরা তো গলি অলি গলি চিনি বাংলার।
সে কবে না আমি বলছি না, আমি দেখছেন তো, ডাকিও নি ডাকিও নি, আমি তো দেখেছেন তো, দেখেছি ফাঁকা আছে, বসাতে পারতাম, ডাকিনি ডাকিনি ডাকিনি।
বামেদের কথা cpim এর বলবেন না, নোটার থেকে কম ভোট পায়, নোটার থেকে কম ভোট পাচ্ছে। কি অহংকার ছিল cpim পার্টির, বাপ রে বাপ।
অন্যদিকে ভারতীয় জনতা পার্টি, ধরুন, মানে এটা অনেকে বলেন, ধরুন পার্থবাবু পলিটিক্যাল বা রাজনৈতিক এক্সপায়ারি ডেট পেরিয়ে গেছে, সেই লোকটা হিসেব মেলাতে পারেনি বলে হয় না, ধরুন আমার জমিদারির নায়েব কাজ করছে, আমার হিসেব মেলাতে পারিনি, আমি বাইরে থেকে মোগল সাম্রাজ্যকে বললাম আমার তোমার সুবেদার দিয়ে তুলিয়ে দাও তো, টুক করে তুলিয়ে নিল। মানে কোথাও এইরকম, মানে একটা সময় তো এই প্রশ্ন ছিল ইন্দিরা গান্ধী জ্যোতি বসু, রাজনৈতিক বিরোধিতা থাকা সত্ত্বেও রাজধর্মের জন্য, রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য একটা একটা সুন্দর রাজনৈতিক সম্পর্ক ছিল।
মানে
কোথাও কি মনে হচ্ছে narendra modi এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই একই স্কুলের ছাত্র ছাত্রী?
মানে এই সার্কাস্টিক কমান্ড না আপনারা, এটা না এটা না না এই ধরনের বিদ্রুপ কিন্তু বহুদিন ধরে মিডিয়ার লোক করার চেষ্টা করছে, কিন্তু প্রতিবারই এইগুলো ফেলিওর হচ্ছে।
হুম, জানি গা জ্বলে যায়, বিরোধী নেই তো, আমরা একাই তো, সাংবাদিকরাই বিরোধী। হ্যাঁ করবে, জানি জানি জানি, দিল্লিতে এবং দিল্লিতে হুম
আমি বলছি দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হলো মমতা বন্দ্যোপাধ্যায় হলো এই মুহূর্তে, আমি অন্যদের মতো নয়, আমি এতটা কোনো এ করি না, আমি একটাই সত্যি কথা, ভায়াবল অল্টারনেটিভ বলতে যেটা বোঝায়, একসময় cpim এর সঙ্গে অনেক নেতা সেই সময় কংগ্রেসের ছিল, কিন্তু mamata banerjee আসার পর তো ভায়াবল অল্টারনেটিভ হিসাবে দেখলো বাংলার মানুষ এবং চেঞ্জ করলো।
হ্যাঁ না না সেটা নেই। হুম হুম
দিল্লিতেও যদি নরেন্দ্র মোদীর একটা ভায়াবল অল্টারনেটিভ তৈরি করতে হয়, ফেস তো লাগে, যতই বলুন বাংলায় bjp কিছু করতে পারছে না, কোনো ফেস নেই বলে।
না, ধরুন সেই সময়ও কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল কংগ্রেস না করতেন, কংগ্রেস আপনি অস্বীকার করতে পারবেন না, আমি কিন্তু কোনো প্রয়াত নেতার নামে কিছু বলছি না, আমি খুব শ্রদ্ধা করি সেই নেতাকে, কিন্তু অনেকে ওগুলো বলতেন, কিন্তু এটাও তো ঠিক, তো অনেকে তরমুজ ছিলেন যে বাইরেটা সবুজ ভেতরটা লাল, এরকম তো ছিল। আমি জানি না কোনো ফল এরকম আছে নাকি, বাইরেটা গেরুয়া বা লাল ভেতরটা সবুজ, এরকমও তো অনেক ফল এখন আছে বিরোধীর।
এ তো মিডিয়ার দেওয়া নাম ছিল না, না এ তো মিডিয়া তো মিডিয়ারা তো নানান লোককে নানান ধরনের নাম দেয়, নামকরণ করেন, আমি জানি তো।
খুব খারাপ মিডিয়া, আমি জানি এই একটা বিষয় কিন্তু কেন্দ্র সরকার রাজ্য সরকারের দ্বিমত নেই, মিডিয়া খুব খারাপ এবং গণতন্ত্রের সূচকটাই পরপর করছে।
না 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 আমি তো খারাপ কথা, যদি খারাপ হতো তাহলে তো আপনাদের ডাকে আমরা এখানে আসতাম না।
না না, সেটা আপনার মহানুভবতা।
আমি তো আমি আমি আপনাকে বলছি শুনুন, আপনারা নানান নাম নানান কথা নানান এ বলেন, কিন্তু আজও পর্যন্ত পশ্চিমবাংলায় তিন তিনটে বিধানসভা হয়েছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারি করেছেন, অমিত শাহর মতো লিডার নাকি বিরাট আগুন খাওয়া নেতা, সেখানে ক্যাম্প ধরে
হ্যাঁ ঠিক না, এইটা যদি না করতো বৈশ্বানর এইটা যদি না করতো তাহলে কিন্তু দ্বিতীয় দল, বৃহত্তম দল হিসেবে ভারতীয় জনতা পার্টিকে রাখা যেত না। কি বলেন কাজী মাসুম আক্তার?
একদম একদম।
এই পরিশ্রমটা যদি মাননীয় প্রধান বিরোধী narendra modi এবং মাননীয়, এবং আমার মনে হয় এই উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী দুই মানুষ, এবং যে মন্ত্রিসভায় জয়শঙ্করের মতো বিদেশ মন্ত্রী আছে এবং আমার অত্যন্ত প্রিয় কিংবদন্তি চরিত্র অজিত দোভাল আছে, তারা জানেন যে পশ্চিম বাংলায় যদি, আমি এদের খুব শ্রদ্ধা করি, এরা যদি না ডেলি প্যাসেঞ্জারি করতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে বাম কংগ্রেসকে দূরে নিশ্চিহ্ন করে সরিয়ে দ্বিতীয় পর্যায়ে bjp আসতে পারত না।
মানে রাষ্ট্র।
কি?